রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস, সেই উপলক্ষে শ্রীভূমি ফুল মেলা কমিটির আজকের এই যে আয়োজন, বৃহৎ আয়োজন, সেখানে আমি কবিতা বলতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। এর জন্যে নন্দিনীদিকে আমার অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই। আমার প্রথম নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে অঞ্জলি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজায়েন সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনে অন্তরে অনির্বাণ বাণী জ্বালাই রাখিয়া গেল আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার পার এনেছ প্রাঙ্গণে, যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম।
কি হলো, গাইবে না?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ধুলা মন্দির।
ভজন পূজন সাধনা আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস সরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই খুঁজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি রে চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেতায়, মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারি মতন সূচি বসন ছাড়ি আইরে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে, বাধা সবার ঘরে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালি, ছিরুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে, ঘর্ম পড়ুক ঝরে।
অনেক ধন্যবাদ শ্রী অমর ঘোষকে। আমরা।